হ্যালো এভরিওয়ান, আইজকু আমি উড়ি দিয়া উড়ির হুটকি শুরু রান্দিমু। এই ফক্ত উড়ির বিচি সুদ্ধা উড়ি দিয়া উড়ির হুটকি শুরু খাইতে অনেক ভালা লাগে। আর সিলেটিরা এই মাছে হুটকে এই উড়ি দিয়া হুটকি শুরু না খাইলে অয় না, তাই আমি আইজকু ফক্ত উড়ির বিচি দিয়া উড়ি সুদ্ধা হুটকি শুরু রান্দিমু। ইখানো 2 কেজি উড়ি, তো 2 কেজি উড়ি আমি একবারে রান্দিমু, কারণ অইলো উড়ির হুটকি শুরু যত ফুরা ফুরা অইবো অত খাইতে বেশি ভালা লাগবো। আর উড়িগুলাও দেখিয়া আর মানে তরতাজা আছে। তো আমি লগে আলু কাটিয়া রাখছি, মাছ দিমু হুটকি শুরুর মাঝে, আর হিদল আমি পিষিয়া রাখছি, আর রসুন আর পিয়াইজরে আমি পিষছি, নাগা মরিচও দিমু, কাঁচা মরিচও দিমু, একটা গেরান আওয়ার লাগি। আর এই উড়ির হুটকি শুরু যত পুরানা অইবো তত খাইতে বেশি ভালা লাগবো, তাই আমি 2 কেজি উড়ি একবারে রান্দিমু। তো এই উড়ির হুটকি শুরুত আমি কুনু তেল দিতাম নায়, কারণ সিলেটিরা তেল ছাড়া এই উড়ির হুটকি শুরু খাইন। তো আমি প্রথমে উড়িরে বালা করি ধইলিছি, আর দেখউক্কা উড়ির মাঝে বিচি কিলান। এই বিচিগুলা খাইতে সবচেয়ে বেশি ভালা লাগে। কারণ উড়ি যখন শেষর দিকে আই অয়, তখন এই উড়ির বিচি অয়, আর বিচি ফক্ত নায় বেশি, তো এই উড়ির তরকারি খাইতে বেশি ভালা লাগে। তো দেখউক্কা আমি নতুন আলু, তাই হুটকি শুরুর মাঝে আমরা সিলেটিরা আলুর বাকল ছুলাইয়া দেই না, তাই আলুর বাকল সুদ্ধা আমি দিছি, কারণ একটা হুটকি শুরু বাকল সুদ্ধা রান্দা লাগে। তো আমি প্রথমে 2 কেজি উড়ি, তাই আলু আর উড়ি দিয়া অর্ধেক ডেগো দিয়া থুড়া পানি দিয়া উড়িরে হিজার লাগি বওয়াইমু চুলার মাঝে। যখন হিজি যাইব উড়ি অর্ধেক, তখন আমি আমার হুটকি, তারপরে পিয়াজ, রসুন বাটা দিমু। তো আমি কিছু সময়ের লাগি গুড়িয়া দিলাইমু। যখন উড়িটা হালকা হিজি যাইব, তখন আমি দিমু বাকি মশলা, মরচর গুঁড়া, হলদির গুঁড়া দিমু। তো দেখউক্কা আমি লাড়িয়া দিছি। লাড়ার পরে আমি বাকি যে উড়ি রইছে অগুন আমি দিছি, কারণ 2 কেজি উড়ি একলগে দেওয়া যাইতো নায়, তখন আমি অর্ধেক অর্ধেক করিয়া দিছি। আর এই উড়ি খাওয়ার মজাই আলাদা, মানে বেশি করি রান্দার পরে যখন ফুরা ফুরা অইব, তখন উড়িটা খাইতে বেশি ভালা লাগে। তো দেখউক্কা আমার উড়িটা প্রায় সিদ্ধ অইয়া আইছে, কমিও গেছে ডেগর মাঝে।
এখন আমি হলদি, তারপরে হলদির গুঁড়া, মরচর গুঁড়া, তারপরে পিয়াজ রসুন পিসা, হিদল পিসা, নাগা মরিচ, কাঁচা মরিচ আমি একলগে দিলাইমু উড়ির মাঝে, কারণ এখন দিলে হুটকির গেরান থাকবো উড়ির মাঝে। তো আমি একটু উড়িরে সিদ্ধ করার পরে তখন বাকি উপকরণ আমি দিলাইছি। এখন আমি সামান্য পানি দিমু, আগেও আমি পানি দিছলাম, এখন আমি সামান্য পানি দিমু। আমার আগর পানি ফুই গেছে, তো এখন আমি পানি দিলাম। দেওয়ার পরে আমি দেখউক্কা এক জাল আইছে, তখন আমি লাড়িয়া দিমু। হুটকি, পিয়াইজ, তারপরে রসুন পিসা, নাগামরিচ সব উড়ির লগে মিক্স অইতো করি আমি এখন বালা করি উড়ির লগে লাড়িয়া দিমু। এই উড়ির হুটকি সুরো খাইতে খুব বালা লাগে, আপনারাও রান্দিয়া খাইবা এই উড়ির হুটকি সুরো, তেল ছাড়া এই হুটকি সুরো। বাগারিয়া রান্দিলে হুটকির গেরান যায়গি, যেহেতু ইগু হিদল, আর হিদল হুটকি বাগার দিয়া রান্দা যায় না। বাকি সব ধরনর হুটকি বাগার দিয়া রান্দা যায়, কিন্তু হিদল হুটকি বাগার দিয়া রান্দিলে হিদল হুটকির টেস্ট যায়গি। আমি বালা করি লাড়রাম, লাড়ার পরে আমি আবার হরা দিয়া গুড়িয়া দিলাইমু। আর একটু হিজার লাগি হরা দিয়া গুড়িয়া দিলাইমু। দেখউক্কা কালারটাও কিলান আইছে। আরও কিছু সময় আমি জাল দিমু। এখন আমি হরাইয়া দেখমু, দেখউক্কা আমার উড়ি থাকি পানি টানি গেছে। এখন আমি উড়ির লগে আলু আছে যেন ভাঙ্গি ভাঙ্গি দিলাইমু, উড়িরেও ভাঙ্গার চেষ্টা করমু, কারণ এই উড়ি আলু যখন একলগে মিক্স অইবো তখন না খাইতে বেশি বালা লাগবো। আর আপনারা ডেউয়া দিয়া ভাঙ্গি ভাঙ্গি দিবা। তো আমি ভাঙ্গি ভাঙ্গি দিছি। এখন আমি পরিমাণ মতো উড়ির হুটকি সুরত পানি দিলাইয়ার, কারণ উড়ির হুটকি সুরত পানি আপনার একটু বেশি দিবা, কারণ উড়িয়ে খাইলায় পানি। তাই আমি একটু বেশি পরিমাণে হুটকি সুরত পানি দিছি। আর যেহেতু আমি ইগু 2 কেজি উড়ি রান্দিয়ার, তো আমি একটু পানি দিছি, গরম অওয়ার পরে একবারে টানি যাইবো। এখন আমি চাইরটুমা মাছ দিলাইয়ার, আপনারা চাইলে যে কোনো মাছ দিতা পারবা। তো উড়ির হুটকি সুরর মাঝে এই মাছ দেওয়ার মেইন কারণ অইলো, হুটকির আর মাছর একটা মিক্স অইয়া একটা ফ্লেভার অয়, এই ফ্লেভারর কারণে এই মাছটা দেওয়া। আপনারা ইচা মাছও দিতা পারবা, যে কোনো ধরনর মাছ দিতা পারবা। দেখউক্কা আমার উড়ির হুটকি সুরো উতরাই গেছে।
এখন আমি আরও চাইরটা কাঁচামরিচ দিমু। আমি প্রথমেও কাঁচামরিচ দিছলাম, তো এখন আরও চাইরটা আমি কাঁচামরিচ দিমু ফ্লেভারর লাগি। নামানির আগ মুহূর্তে আমি কাঁচামরিচগুলা দিলাম। তো আমার উড়ির হুটকি শুরু প্রায় অইগেছে, নামানির পরে উড়ি আরও পানি খাইলিব, তাই আমি একটু শুরু রাখছি। দেখউক্কা, উড়িয়ে প্রায় নামানির পরে পানি খাইলিছে। তো দেখউক্কা, আমার উড়ির হুটকি শুরুর রেসিপি কিলান অইছে, আপনারা কমেন্ট করি কইবা। আর এই হুটকি শুরুর রেসিপি বানাইয়া খাইবা। তেল ছাড়া সিলেটি হুটকি শুরু, কেউ হুটকি শিরা কইন, কেউ হুটকি শুরু কইন। সিলেটো এক এক জাগাত এক এক লাখান কয়। তো আমরা হুটকি শুরু কই। তো দেখউক্কা আমার হুটকি শুরু, উড়ির হুটকি শুরু কিলান অইছে, বিচি উড়া উড়ির হুটকি শুরু।